আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি Ajmira kitchen আবার একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের আমি আপনাদের দেখাবো একটি কেকের রেসিপি। এটা একদম আনকমন একটি রেসিপি। দেখেন অনেকটা নরম তুলতুলে হয়েছে, বাট অনেকটা কিন্তু স্পঞ্জি হয়নি, যেহেতু এটা গরম অবস্থায় ছিল। আমি ওই মুহূর্তে আপনাদের কেটে দেখাচ্ছি, তার কারণ ভিডিও করার সময় কিন্তু একটা আলোর প্রয়োজন হয়, যে আলোটার কারণে কিন্তু আমি গরম অবস্থায় কেটেছি। আর এটা ঠান্ডা অবস্থায় কিন্তু অনেকটাই হচ্ছে স্পঞ্জি ছিল। তো যাই হোক বন্ধুরা, এই কেকটা আমি কিভাবে বানিয়েছি সেটা দেখে নিন ঝটপট। তো দেখতে পেলেন কিভাবে বানিয়ে নিয়েছি, এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, আমি তাল নিয়ে নিয়েছি, এইটা কিন্তু সম্পূর্ণ তাল দিয়েই করব। তো বাট এই যে আমি দুটো তাল নিয়েছি, এর মধ্যে কিন্তু একটা মানে পাকেনি, শক্ত আছে, ওটা বাদ দিলাম। তো একটাই ছিল, তো যাই হোক এটাকেই ছাড়িয়ে নিই। বন্ধুরা, তাল দিয়ে কিন্তু তালের পিঠে হয়, তাল দিয়ে কিন্তু কেক হয় না। তো যাই হোক, কেক আমি আজকে করে দেখাবো কিভাবে কেকটা করছি, সেইভাবে আপনারাও করে দেখবেন। অবশ্যই কিন্তু দারুণ একটা টেস্ট হয় আর দারুণ কিন্তু একটু খেতে লাগে। আর তালের যে একটা পোড়া পিঠে হয় না, যেটা হচ্ছে আপনার আগুনে দিয়ে মায়ের আগে ঘুঁটের ছাই দিয়ে উপরে চাপিয়ে করতো, নিচে তাপ দিত, ঠিক সেইভাবে কিন্তু এই পিঠেটা কিছুটা সেরকমই কিন্তু, বাট এটা একটু স্পঞ্জি মতো হয়।
কিন্তু ছাড়িয়ে পানি দিয়ে সামান্য কিন্তু মেখে নিয়েছি, অর্থাৎ তালের যে গাছটা রয়েছে অর্থাৎ পিউরিকটা, ওটা কিন্তু বের করে নেওয়ার জন্য আমি একটা ছোট্ট টিপস ব্যবহার করছি, আপনারা দেখেন। এরকম একটি চালনি গামলা কিন্তু পাওয়া যায়, তার মধ্যে দিয়ে নিচে একটা গামলা দিয়ে কিন্তু তার উপরে ঘষতে থাকেন, দেখবেন কত সহজে কিন্তু এই তালের থেকে ওর নোতটা আলাদা করা যাবে। তো দেখেন এইভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। এদিকে কিন্তু পিউরিকটা আমার রেডি করা হয়ে গিয়েছে। চালনিটাকে ভালো করে কিন্তু একটু মুছে নিচ্ছি, আর দেখেন পুরোটাই কিন্তু সুন্দরভাবে বেরিয়ে গিয়েছে। এটাকে কিন্তু এক সাইড করে রেখে দেবো। এদিকে কিন্তু একটা গামলা নিয়ে নিয়েছি, এই গামলার মধ্যে কিন্তু ডিম ফাটিয়ে নেব। পরপর কিন্তু দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু এর মধ্যে চিনিটাকে অ্যাড করে দেবো। আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম চিনি, এটা স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। আর দিয়ে দেবো সামান্য লবণ। দিয়ে কিন্তু এটাকে ভালো করে ফেটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে একটা ফেনা ভাব চলে না আসছে ততক্ষণ কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোর কাছেই কিন্তু কেকটা ফোলে। আমি যেহেতু এই কেকটা অনেকটাই ফাটিয়ে নিয়েছি, বাট আরও ফাটানো দরকার ছিল, যেহেতু আমার কাছে এত এর ব্লেন্ডার নেই, যে কারণে হাতে ফাটিয়েছি। তো একটু বেশি করে কিন্তু এটাকে ফেটিয়ে নিলে গেঁজা ভাবটা চলে আসলে কিন্তু কেকটা অনেক স্পঞ্জি হয়। এদিকে কিন্তু ওটাকে সাইড করে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি ময়দা, আর নিয়ে নিয়েছি পরিমাণ অনুযায়ী একটু নিয়েছি সুজি, দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এটাকে কিন্তু মেজারমেন্ট করে নেবেন। Four teaspoon baking powder, one four five teaspoon baking soda, এভাবে কিন্তু মেজারমেন্ট করে নিয়ে নেবেন। এই কিন্তু সমস্ত উপকরণগুলিকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু ভালো করে একটু করে নিতে হবে একটু সময় ধরে, তার কারণ হচ্ছে পুরো বেকিং পাউডার বেকিং সোডাটা ভালো করে কিন্তু চারিদিকে হয়ে যাওয়া দরকার আছে। তো এই জন্য কিন্তু চারিদিকে আমি করে নিয়েছি। এদিকে কিন্তু এটাকেও সাইড করে রেখে দিয়েছি। এদিকে আবারও সেই ডিমের আর চিনির মিশ্রণটাকে আবার কিন্তু ফাটিয়ে নেব। এটাকে রেখে দিলে কিন্তু আবার এটা মানে গেজা ভাবটা কমে যায়। আবার এটাকে বরাবর কিন্তু আবার বারবার একটু ফেটিয়ে নিতে হবে। তো দেখেন অনেকটা কিন্তু ফেটিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি ওটা ফেটিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি তালের পিউরিটা, দিয়ে কিন্তু ভালো করে এটাও ফেটিয়ে নেব। তালের পিউরিটা দেওয়ার পরে কিন্তু গেঁজা ভাবটা অনেকটা কমে গিয়েছে। এটা একটু ভালো করে ফাটিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর স্বাদের জন্য কিন্তু আমি দিয়ে দিচ্ছি দশ টাকার একটা দুধের প্যাকেট। এটাকে কোনো গরম করার দরকার নেই, ওইভাবেই গুঁড়ো দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে কিন্তু আবারও এটাকে ভালো করে ফেটিয়ে নেব, যাতে পুরোটা আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। এদিকে কিন্তু তালের পিউরিটা দিয়ে ফেটানো হয়ে গিয়েছে। এবার আগে থেকে যে মিশ্রণটা করে রেখেছিলাম ময়দার, সুজির আর এদিকে বেকিং পাউডার, বেকিং সোডার, ওইটাকে কিন্তু অল্প অল্প করে দিয়ে কিন্তু এটাকে মেখে নিতে হবে, ভালো করে ফেটিয়ে নিতে হবে অল্প অল্প করে দিয়ে। একসঙ্গে কিন্তু পুরোটা দেওয়া যাবে না, আস্তে আস্তে করে দিয়ে কিন্তু করে নিতে হবে। পর্যায়ে কিন্তু ব্যাটারটা আমার তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখেন থিকনেসটা এই পর্যায়ে এরকমই হবে। হ্যাঁ, একটা জিনিস আমি কিন্তু এতে তেল অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, বাট এটা আমি মিশ্রণ করার পরেও দিয়ে দিয়েছি। এটা কিন্তু আপনারা ডিম ফাটানোর সময় ওই সময় যে চিনি দিয়ে অ্যাড ফাটিয়ে নেবেন তখন কিন্তু তেলটা অ্যাড করে দেবেন। আমি জাস্ট ভুলে গিয়েছিলাম, পরে কিন্তু এটা দিয়ে দিয়েছি। তো পরে দিয়ে আমি কিন্তু ওটাকে এক সাইড করে দিয়েছি। এবার কেকটা আমি যাতে জমাবো সেটার জন্য কিন্তু আমার কাছে কোনো মোল্ডে নেই, তাই একটা স্টিলের কড়া রয়েছে, তো এই কড়াটাই আমি বসাবো। তার জন্য এটাতে তেল আমি মিশিয়ে চারিদিকে গায়ে কিন্তু লাগিয়ে নিচ্ছি। আর ওর মাপে কিন্তু একটা কাগজ কেটে নিয়েছি, ওই কাগজের মধ্যে কিন্তু চারিদিকে তেল লাগিয়ে কিন্তু ওটাকে আমি বসিয়ে সেট করে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু ওর মধ্যে দিয়ে দেব। তো দেখেন ব্যাটারটা দেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু এবার আসল কাজ, এর মধ্যে যে বায়ুটা থাকে ওটা কিন্তু বের করে নিতে হবে। তার জন্য তার জন্য কিন্তু এটাকে একটু থপথপিয়ে নিতে হবে। তো থপথপানো আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু রান্নার কাছে চলে এসেছি। এই পর্যায়ে কিন্তু একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বালি। বালির উপর দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ড দিয়ে কিন্তু আমি এটা এক কড়াইটাকে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবার ওভেনটাকে চালু করে দেব। এই গরমে কিন্তু ঢাকা লাগিয়ে দেবো। ওর মাপে কিন্তু একটা ঢাকা লাগানোর চেষ্টা করবেন, যেহেতু আমার কাছে ছিল না, আমার কাছে যেটা ছিল সেটাই দিয়েছি। এই পর্যায়ে কিন্তু দেখেন চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়ামের মধ্যেই রাখতে হবে, খুব বাড়ানো যাবে না, খুব স্লো রাখা যাবে না, একইভাবে কিন্তু রেখে এই কেকটাকে তৈরি করে নিতে হবে। এখানে এই বাড়ানো কমানোর মধ্যে মিডিয়ামে কিন্তু এই কেকটা রেডি হবে। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি সামান্য করে দিয়েছি, মিডিয়াম করে দিয়েছি। আর ফিরে আসছি চল্লিশ মিনিট পরে। তো দেখেন চল্লিশ মিনিট পরে কিন্তু দেখেন কেকটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি একটা কাঠির সাহায্যে আপনাদের দেখাচ্ছি, দেখেন ভিতরে কিন্তু লেগে যাচ্ছে না, একেবারে সূক্ষ্ম কাঠিটা বেরিয়েছে। তো আবারও আপনাদের চেক করে দেখাচ্ছি, দেখেন তো এই পর্যায়ে কিন্তু আমার হয়ে গিয়েছে। এটা কিন্তু গরম আছে, এটাকে কিন্তু আমি একটা কাপড় দিয়ে কিন্তু তুলে নিচ্ছি। তো দেখেন সাইড থেকে কিন্তু ছেড়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু এটা আমি উঠিয়ে নেব। একটা ছুরি নিয়ে নিয়েছি। তো দেখেন এটা কিন্তু গরম অবস্থায় আমি তুলেছি, আগেই বলেছিলাম যে এটা গরম ছিল। আর যেহেতু আমি এটা বিকেলবেলা করেছি সন্ধ্যের মুখে, তো ওই পর্যায়ে কিন্তু আলোটা চলে যাবে, সেই কারণে গরম অবস্থায় তুলে নিয়েছি। তো দেখেন আমি ওটাকে উল্টে দিয়েছি, পিছনে যে কাগজটা রয়েছে সেটা কিন্তু আমি তুলে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, পিছনটা পুড়েও যায়নি। তো এবার কিন্তু এটাকে আমি উল্টে নেব, নিয়ে কিন্তু আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু সোজা দিক, এবার কিন্তু আমি কেটে দেখাবো আপনাদের। আর যেমনটা বললাম যে এটা কিন্তু আর একটু রাখতে হতো, আর দিনের কে দিনের দিনে তো ভিডিও দিতে লাগে, তো সেই কারণে আমি তুলে নিয়েছি। আপনারা একটু সময় মতো রাখবেন তাহলে কিন্তু হয়ে যাবে। আর দেখুন অনেকটা একটু স্পঞ্জি হয়েছে, ভেঙে যাচ্ছে, যেমন নরম আর তুলতুলে হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।